হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে আমি বাড়ি চলে যাব। তো একটু পরেই আমার ছুটি হয়ে যাবে। আজকে আমি অনেক সুস্থ, যার কারণে আমাকে আজকে ছুটি দিয়ে দিছে। আজকে আশুরা বন্ধ থাকা সত্ত্বেও আজকে আমাকে ছুটি দিয়ে দিছে। ডাক্তার কালকেই আমার ফাইলপত্র সব রিচেক করে ছুটির জন্য সব লিখে দিয়ে গেছে। তো এখন ইন্টারনেট ডাক্তাররা এগুলো সব কমপ্লিট করে এখন আমার ফাইলটা জমা দিলেই এখন আমি চলে যেতে পারবো। তো অনেক দিন হয়েছে বাসায় যাইনি, প্রায় সাতটা দিন ধরে আমি হাসপাতালে ভর্তি। তো আমার জ্বর, পেটে ব্যথা সব কিছু এখন ঠিক হয়ে গেছে। তো আমি বলেছিলাম আমার বমি হতো, তো বমিও এখন ঠিক হয়ে গেছে। তো আজকে বাসায় যাওয়ার পালা। তো সব কিছু আম্মু নিয়ে চলে গেছে, এখন শুধু আমি যাব। তো আমাদের কিছুই নেওয়ার নেই। এখন আপনার ভাইয়া আসছে বিলগুলো সব জমা দেওয়ার জন্য। বিল জমা দিলেই আমরা এখন বাসায় চলে যেতে পারবো। তো দেখতেই পাচ্ছেন পাশে কোনো পেশেন্ট নেই, অনেক পেশেন্ট চলে গেছে। আমি যখন আসছিলাম তখন সম্পূর্ণ ভরা ছিল, তো এখন পেশেন্ট খুবই কম। বিশেষ করে আজকে আশুরার বন্ধ, যার কারণে অনেক পেশেন্ট গতকালকেই চলে গেছে। কারণ আজকে তো বড় ডাক্তাররা আসবে না, তো এতে করে ছুটিও পাবে না, তো যার কারণে তারা গতকালকে চলে গেছে। তো ওই পাশে কিছু আরও কিছু সার্জারি পেশেন্ট আছে, তো তারা শুধু আছে, তারাও হয়তো কালকে চলে যাবে। তো এই পাশে নার্স স্টেশন, ওই আর ওইখানে হচ্ছে ইন্টারনেটের স্টেশন। তো এখন আমরা আমি এখন বসে আছি, একটু পরেই আমরা চলে যাব। তো এখন আমি বাড়ি চলে গেলে আপনারা আমাকে বাসায় দেখতে পারবেন, বাসা থেকে আপনাদের রিভিউ দিতে পারবো। তো যে নার্স, নার্সের ছেলে। তো এখানে আগে থেকে অনেক সুযোগ সুবিধা বেড়ে গেছে। আগে যেমন নিচে থেকে নিজেদের গিয়ে আপনার পরীক্ষা নিরীক্ষার জন্য সব কিছু জমা দিতে হতো, এখন আর নিজে থেকে জমা দেওয়া লাগে না। এগুলো এখন উপর থেকে এসে যার যার বেড থেকে এসে নিয়ে যায়, রক্ত বা অন্য যে কোনো জিনিস তারা নিজেরাই নিয়ে যায়। আর এখন ভিতরে ওষুধপত্রের সম্পূর্ণ সুযোগ সুবিধা আছে। আগে বাইরে থেকে সব কিছু এনে তারপরে বুঝাই দেওয়া লাগতো, তো এখন ভিতরেই সব কিছু পাওয়া যাচ্ছে। তো খাবার দাবারের মানও খুব ভালো করছে। দুপুরের খাবার দাবারও খুব, দুপুরের খাবার দাবার, রাতে খাবার দাবার, সকালে সব কিছু, বিকেলে আবার চা বিস্কিটও দেয়। তো আগে এরকম ভালো খাবারের মান ছিল না। তো আমি এখানে হাসপাতালে অনেকবারই ভর্তি হয়েছিলাম। আমার দুই মেয়ের সিজারের সময়, এমনি আমরা যে কোনো কিছুর কারণে আমরা এই হাসপাতালে ভর্তি হই, কিন্তু এবারও এই হাসপাতালে ভর্তি হয়েছি কারণ আমাদের বাসা থেকে হাসপাতালটা প্রায় দশ মিনিটের দূরত্ব, যার কারণে এখানে ভর্তি হই। কারণ বেশি দূরে ভর্তি হলে হয়তো বাচ্চারা বা অন্য যারা প্রায় সময় এসে দেখা করে যেতে পারে তারা আসতে পারে না।
তো যার জন্য আমরা সবসময় এখানেই ভর্তি হই। আর এখানে সার্ভিসও খুব ভালো, তার জন্য ভর্তি হই। তো এখন আপাতত আমরা আজকে চলে যাব। তো একটু কস্ট বেশি হলো, এখানে খরচ বেশি হলো, আমি বাড়ির কাছে হিসাবে আমি এখানেই মনে করি একটু ভালো, কারণ মেয়েরা ছোট, ওরা চাইলেই এখানে এসে আমাকে দেখতে পারে, আবার চাইলেই বাসায় চলে যেতে পারে। এই যে বেবিটা এখানে খেলাধুলা করতেছে। তো বাসার কাছে হিসাবে আমি মনে করি খুব ভালো। তো আমাদের এখানে আমাদের হাসপাতাল, স্কুল, কলেজ সব কিছুই অনেক কাছাকাছি। তো আমাদের এলাকায় এই সুযোগটা খুব ভালো, তো সব কিছু অনেক কাছাকাছি আছে। তো আজকে আমি চলে যাব, এরপরে আপনারা আমাকে বাসায় দেখবেন। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দেখা হবে বাসায় গিয়ে অন্য আরেকটা ভিডিওতে। সবাই আমার পাশে থাকবেন, সবাই আমার ভিডিওটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।